মাংস তো কিনে নিয়ে এসেছি, তোমাদের দেখালাম। আমি মাংস অনেকটা বেশিই নিয়ে এসেছি, তার থেকে আজকে অল্প একটু রান্না করব। বুনু ভীষণ ভালো খায় খাসির মাংস, ওই জন্য অল্প একটু রান্না করবো আর কালকে করব। তোমরা তো দেখলে কি কি বাজার করেছি, অনেক কিছু বাজার করেছি, এখনও অনেক কিছু বাকি আছে টুকটাক, সেগুলো বিকালে করতে যাব, আবার বিকালে বেরোবো, বিকালে আনবো। এখানে আমার মটন রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখানে একটু ডাল আছে, আর আলুর চিপস তো আছেই, এতেই হয়ে যাবে দুপুরে আমাদের তিনজনের খাওয়া দাওয়া। আবার বেরিয়ে পড়লাম বাজারে। বাজারে গিয়ে কি কি কিনি না কিনি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর অঞ্জলি ফোন করেছিল, বলল গোপাল বস্ত্রালয় রয়েছে, ওখানে যেতে যাব, দেখি ও কি করছে কি নিচ্ছে তোমাদের দেখাবো। এই যে বুনু বসে আছে, বুনু হাই করে দে। টোটোয় যাচ্ছি আমরা। আমরা চলে এসেছি গোপাল বস্ত্রালয়ে, ভিতরে দেখি অঞ্জলি কোথায় আছে। ভালো আছো? এই যে কাকু হাসতে দেখেছো কি সুন্দর, কাকুর হাসিটা খুব সুন্দর। এই যে অঞ্জলি বসে, দেখা পেয়েছি।
নেই।
কাকু, আমি এসে দেখি ওদের কেনাকাটা প্রায় কমপ্লিট। একটা শাড়ি শুধু চেঞ্জ করলো আমাকে দেখানোর পরে, জানি না ওটা আমার জন্য কেনা, বলতে পারবো না। যাই হোক, জিনিসগুলো ষষ্ঠী উপলক্ষে সব এদিক ওদিক চলে যাবে, ওই জন্য দোকানে প্রচণ্ড ভিড়, যার জন্য আমি দেখাতে পারলাম না জিনিসগুলো। কাল তো জামাই ষষ্ঠী, তাই একটা কেক নেবো, জামাই ষষ্ঠী লেখা, কি সুন্দর দেখো মাছের মধ্যে জামাই ষষ্ঠী লেখা। গোপাল থেকে তো কেনাকাটা করলো, এবার স্টাইল বাজার থেকেও কিছু জিনিস কেনাকাটা করবে। গোপাল থেকে সব কেনাকাটা করেনি, কিন্তু এখন নিয়ম হয়েছে ভিতরে ভিডিও করা যাবে না। স্টাইল বাজারতে আমাদের কেনাকাটা হয়ে গেছে। ওই যে দাদা আর অঞ্জলি, আমি আর বুনু রয়েছি। এবার যাব টিউলিপে। টিউলিপ থেকে দেখি ওরা কি কেনাকাটা করেছে, আর স্টাইল বাজার থেকে আমি কেনাকাটা করেছি সেটা বাড়ি গিয়ে দেখাবো কি কিনলাম। আমরা চলে এসেছি টিউলিপে, ভিতরে যাওয়া যাক, দেখি ও কি নেয়। বল ভাই, ভালো আছিস?
একদম ফার্স্ট ক্লাস।
তুই মুখ দেখে লজ্জা পাচ্ছিস কেন?
আচ্ছা,
এ তুই মিস কল this কেন আমার?
আরে আগে দিন ভুল করে চলে গেছে।
ও
গরিব মানুষ তো টাকা থাকে না।
এক্সেল ভাই বের করেছে। আমি তো বলেছি
এটা এল সাইজ আছে, চাপা সাইজ আছে।
না, এক্সেলই দেখো।
এক্সেল লেখা, এক্সেল না, ওটা সাইজ চাপা, সাইজ চাপা।
টিউলিপের ভিতরে দেখি কি নেয়।
গোল গলা না কলার গলা?
টিউলিপ থেকে এই দুটো গেঞ্জি নেওয়া হলো, একটা আমার বরের আর একটা আমাদের জামাইয়ের, মানে আমার জামাই না, আমার দিদির জামাই, হ্যাঁ আমারই জামাই। এ দুটো নিল অঞ্জদি। আর কি নেবে জানি না, প্যান্ট দেখছে, প্যান্ট নেবে কি জানি না, প্যান্ট দেখাশুনো করছে। ভিডিওতে তোমাদের যে গেঞ্জিটা দেখালাম আমার বরের, ওই গেঞ্জিটা চেঞ্জ করব। আর এখানে ওরা প্যান্ট কিনলো তিনটে, তিনটে প্যান্ট কিনলো। আর কি কি নেয় দেখি। আমার বরের জন্য এই যে গেঞ্জিটা আছে না, এই গেঞ্জিটা, এই গেঞ্জির গেঞ্জি একই, কালার আলাদা, এইটা নেওয়া হচ্ছে। আর এই একটা থ্রি পিস নিল। তাল পাতার পাখায় জামাইকে হাওয়া দিতে হয়, তাই এই পাখা নিয়ে নিলাম একটা। মুড়ির দোকানে চলে এসেছি চিড়ে নিতে। এই চিড়ে নেব 1 কিলো, এটা সাদা চিড়ে, এটা 1 কিলো নেব। কাল তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী এবার আমি ফিরনি করব। তার জন্য আমি 2 প্যাকেট দুধ গরম বসিয়ে দিয়েছি। এই যে গ্যাস জ্বালিয়ে 2 প্যাকেট দুধ গরম বসিয়ে দিয়েছি। আর এখানে বাসমতি চাল আমি 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, রেখে এই যে জল ঝরিয়ে এবার আমি গুঁড়ো করব মিক্সিতে। আর এখানে আছে কেশর। চলো তাহলে করা যাক, করে নিই, তারপর তোমাদের দেখাবো কেমন হলো। আমি ফিরনি করছি। এই যে মাটির বাটিতে, এটা আমার জামাইয়ের জন্য তুলে আলাদা করে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এখানে আছে এটা সবার জন্য, এটা সবাই খাবে। এখানে আমি আর আলাদা করে রাখিনি। অ্যাকচুয়ালি এগুলো বাটিতে সাজিয়ে যদি ফ্রিজে রাখা যায় ভালো হয়, কিন্তু আমার ফ্রিজে এক ফোঁটাও জায়গা নেই। কাল তো জামাই ষষ্ঠী, এখন রাত 9টা বেজে গেছে। আমার ইচ্ছা আছে গোলবাড়ির মাটন করব, কিন্তু আমি কোনোদিন করিনি, চেষ্টা করব। এখানে 1 কিলো মাটন আছে। আর এখানে যে পেস্টটা করেছি, এখানে আছে পেঁয়াজ, রসুন, অল্প একটু আদা, পেঁপে আর কাঁচা লঙ্কা। 3টে থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে আছে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টক দই। এটা দিয়ে আমি ওভারনাইট ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেটটা করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আমার মাটন ম্যারিনেট করা হয়ে গেছে। এটা ওভারনাইট আমি ফ্রিজে নর্মালে রেখে দেবো ঢাকা দিয়ে।
কষ্ট হয়ে গেছে, সকালে একবার বাজার করে এসে তারপরে রান্না বান্না করা, আবার বিকালে বাজারে গেছিলাম, গিয়ে বাকি জিনিসপত্র কেনাকাটা করেছি, তোমরা সব দেখেছো। তার মধ্যে কি বলো তো, আমার বর টাকা দিয়ে ব্যাস ওর হয়ে যায়, ওর কোনো দায়িত্ব নেই, ও না কিছু কেনাকাটা করতে পারে না কিছু, ও টাকাটা ধরিয়ে দেয়, এবার তুমি তোমার মতো করে নাও। আমার খুব কষ্ট হয়েছে। তারপরে এখন হচ্ছে বেড কভার, ঘরের বেড কভার চেঞ্জ করে সেগুলো ভিজিয়ে রেখেছিলাম সন্ধ্যাবেলা বাজার থেকে এসে, সেগুলো কেচে কুচে এখন গা ধুয়ে তাই আসলাম। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। Bye bye, good night.